সুব্রতবাবু আসুন। তো JIS বিভিন্ন ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল কলেজ এদের আন্ডারে আছে। প্রচুর ছাত্রছাত্রীরা এখানে পড়াশোনা করে জীবনে সফল হচ্ছে। আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে JIS সংস্থাকে অভিনন্দন জানাচ্ছি। আরামবাগ হাই স্কুলে তারা এখানে এসেছে এবং তারা একটা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার ঘোষণা করবে বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রতিমা তার পরিবেশকে দেখে। আমরা আশাবাদী হয়ে রইলাম যে আমাদের প্রতিমা এবং পরিবেশ হয়তো ওনাদের দৃষ্টি আকর্ষণ করতে পারে, সেটা ওনাদের বিচার্য বিষয়। তার আগে ওনারা আমাদের হাতে একটি মেমন্টো তুলে দিয়েছেন। আরামবাগ হাই স্কুলের স্মৃতিতে এটা একটা নতুন পালক। সুতরাং আমরা আরামবাগ হাই স্কুলের জন্য গর্বিত। এই স্কুলের পক্ষ থেকে JIS এর যারা এসেছেন প্রতিনিধিদের, তাদেরকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি। এবং এই যে বাণী বন্দনায় আমাদের আরামবাগ হাই স্কুলের প্রচুর ছাত্রছাত্রী, প্রাক্তন ছাত্রছাত্রীরা এসেছে এবং যারা এলাকার মানুষজন এসেছেন, বিভিন্ন অভিভাবক অভিভাবিকা এসেছেন, সকলের উৎসাহে আনন্দে আজকে বাণী বন্দনা একদম দারুণ উৎসবমুখর হয়ে উঠেছে। এটাই আমাদের বাংলার সংস্কৃতি, এটাই আমাদের বাংলার ঐতিহ্য যে আমাদের একটা সুন্দর সম্পর্কের মধ্য দিয়ে আমরা সারা বছর থাকি। তা সরস্বতী পুজো তার জন্য আলাদা একটা পূজা অনুষ্ঠান নয়, বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে এটিও একটি। এটা আমাদের মেনলি ছাত্রদের অনুষ্ঠান, কিন্তু আজকে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন এই অনুষ্ঠান শুধু ছাত্রছাত্রীদের মধ্যে সীমাবদ্ধ নয়, এলাকার মানুষ, মহকুমাবাসী, বাংলাবাসীর জন্য আমরা গর্ববোধ করছি যে সকলেই আরামবাগ হাই স্কুলে এখানে এসেছেন। আমাদের অবসরপ্রাপ্ত সহকারী বিদ্যালয় পরিদর্শক বাসুদেব নন্দী মহাশয় এসেছেন, তিনি সারাদিন আছেন, পর্যবেক্ষণ করছেন, তাকেও আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমরা সকলকে বলছি, যাদের এখনো খাওয়া হয়নি, ইংলিশ মিডিয়ামের সেকশনের দিকে খাওয়ার ব্যবস্থা আছে। টেকনোলজি থেকে ওনারা এসেছেন JIS এর মাধ্যমে। ওনাদের সারা পশ্চিমবঙ্গে পরিক্রমা চলছে, প্রতিমা পরিক্রমা চলছে। ওনারা ওখানে ফিরে গিয়ে তারপর জাজমেন্ট দেবেন যে রাজ্যের মধ্যে কারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হলো এবং তারপর ওনারা পুরস্কার ঘোষণা করবেন। আমরা আরামবাগ হাই স্কুলের তরফ থেকে এই নারুলা ইনস্টিটিউট অফ টেকনোলজির কর্ণধারা যারা এখানে এসেছেন তাদের সাধুবাদ জানাচ্ছি। আপনাদের ইনস্টিটিউটের সুনাম আছে, এটা আমরা অনেক আগেই জানি। প্রচুর ইঞ্জিনিয়ার এবং মেডিকেলের স্টুডেন্ট আপনাদের এই প্রতিষ্ঠান থেকে ভালোভাবে তাদের জীবনে সফলতা পাচ্ছে। আমরা আপনাদের সাফল্য কামনা করছি। যাদের আবারও বলছি,
আপনারা যে JIS তরফ থেকে এসেছেন, যদি একটু আপনাদের সংস্থার বিষয়টা একটু বলেন এবং কি উদ্দেশ্য নিয়ে আপনারা যে এই যে পুরস্কার আপনারা দেবেন এবং আপনাদের কর্মধারা সব কিছু যদি একটু বিস্তারিত বলেন।
নমস্কার, আমরা JIS group থেকে এসেছি। JIS একটা অর্গানাইজেশন যার আন্ডারটেকিংয়ে অনেকগুলো মেডিকেল কলেজেস, ইঞ্জিনিয়ারিং কলেজেস এই সমস্ত কিছু আছে, যার মধ্যে আমাদের college Narula institute of technology একটা অন্যতম কলেজ, যেখানে বিটেক, ডিপ্লোমা, ফার্মাসি এরকম বিভিন্ন কোর্সেস অফার করা হয়। আর আমরা এখন বর্তমানে আছি আরামবাগ হাই স্কুলে, যেটা হুগলি জেলার একটা অন্যতম স্কুল এবং এই স্কুল থেকে স্টেট লেভেলে যখন এক্সাম হয় মাধ্যমিক বা এইচএসে, এই স্কুল থেকে স্ট্যান্ড করে। আমরা এই স্কুলে এসেছি, এখানকার প্রতিমা দর্শন করলাম, এখানকার প্রতিমা দর্শন করলাম, এখানকার ডেকোরেশন দেখলাম, সমস্ত কিছু দেখে আমরা কিছু মার্কিং করব এবং সেখানে আমাদের ইনস্টিটিউটে গিয়ে সেটার পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের পরিক্রমা চলছে। সেখানে কোন স্কুল ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে সেই অনুযায়ী সেটার একটা লিস্ট করে এবার সেখানে যে স্ট্যান্ড করবে সেই সমস্ত স্কুলকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। আর আমি এখানকার আমাদের college Narula Institute of Technology থেকে এসেছি। আমরা বর্তমানে আরামবাগ হাই স্কুলে। আমরা এই স্কুলের এইচএম স্যারকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মেমেন্টো গ্রহণ করার জন্য এবং এই স্কুলের তথা ছাত্রছাত্রীদের ভবিষ্যতে সাফল্য কামনা করছি।
এটা কতদিন ধরে চলছে?
প্রায় 20 বছর ধরে আমাদের কলেজ বিভিন্ন রকমের কোর্সেস অফার করে যাচ্ছে এবং অনেক সাকসেসফুল ইঞ্জিনিয়ার, গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ওখান থেকে পাস আউট হয়ে বিভিন্ন ভালো জায়গাতে প্লেসড আছে।
আপনার নাম?
আমার নাম মুন্না মণ্ডল।
আপনার নাম?
অঙ্কেশ সামন্ত।
অনেক ধন্যবাদ। এই যে ওনারা এসেছেন JIS এর পক্ষ থেকে, এই যে ওরা সমস্ত জায়গায় দেখবেন, পুরস্কার পাবেন কি পাবেন না সেটা পরের বিষয়, কিন্তু আজকে হাই স্কুলে তারা পরিক্রমা করছেন, এই জায়গায় আপনারা একটা স্মারকও পেয়েছেন। যদি সাফল্য হয়, যদি কোনো র্যাঙ্ক করেন, সেটা তো আলাদা বিষয়, আর এনাদের উপস্থিতিটাই এটা কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে?
দেখুন, প্রথমেই বলি, পশ্চিমবঙ্গে যে বাছাই করেছে ওনারা বেশ কিছু স্কুলকে, তার মধ্যে আরামবাগ হাই স্কুল আছে। এটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। আর যেটা আমরা বলছি যে নারুলা ইনস্টিটিউট অফ টেকনোলজি যে আমাদের একটা স্মারক তুলে দিয়েছেন, এটা একটা স্কুলের কাছে একটা ঐতিহ্য হয়ে থাকবে এবং ওই টেকনোলজি যে ইনস্টিটিউট, তার আমরা সাফল্য কামনা করছি। ওনারা এখানে এসেছেন, এই জন্য আমরা শুভকামনা করছি। আর যে স্ক্রিনিং পর্বটা ওনাদের চলছে, আমরা প্রতিমা বা পরিবেশে বা আমাদের আপ্যায়নে যদি তাদের দৃষ্টিতে আসে, তাহলে যখন আমরা কোনো পজিশন পাবো, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা আবার মানুষকে জানিয়ে দেব।
অনেক অনেক ধন্যবাদ।